আজ আমার রান্নাঘরের একটা ছোট্ট অথচ প্রয়োজনীয় একটা জিনিসের সাথে তোমাদের পরিচয় করাবো। এই জিনিসটা জানো, এটা সব থেকে বড় কাজ কি? আমরা রান্নার সময় যখন খুন্তি, হাতা, চামচগুলো ব্যবহার করি, সেই তেল ঝোল মাখা খুন্তি চামচগুলোকে যেখানেই রাখি সেখানেই চিপচিপে হয়ে যায়। আর এর মধ্যে রাখার সুবিধাটা দেখো, এর মধ্যে চারখানা ভাঁজ আছে যেখানে হাতা খুন্তি রাখা যাবে। এছাড়াও নিচেটায় চামচ, চা ছাঁকনি এগুলোও রাখা যাবে।
আর একটা বড় সুবিধা হলো, যেটা দিয়ে আমরা সবজি ঢাকা দিই সেই ঢাকনাটাকেও এতে এইভাবে রেখে দেওয়া যায়। আর এই ট্রেটার মেটেরিয়ালটা এতটাই মসৃণ যে এর মধ্যে কোনো তেল ঝাল মশলা লেগে থাকে না,
যার ফলে এতে কোনো দাগ ছোপ হয় না। আর এটা হালকা ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যায়। আর আমি রান্নার সময় এটাকে গ্যাসের পাশে এইভাবেই রাখি। আর রান্না হয়ে যাবার পর চামচ খুন্তিগুলোকে যখন মাজি, এটাকেও মেজে নিয়ে আবার গ্যাসের পাশে ঠিক এইভাবেই রেখে দিই। আর এটা যেমন প্রয়োজনীয় তেমনই ছোট, আবার দেখতেও সুন্দর। তাই রান্নাঘরে ওভেনের পাশে রাখলে বেশ দেখতে সুন্দরই লাগে।